বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় কৃষি রূপান্তরের করণীয় প্রেক্ষাপট বাংলাদেশ। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন জনাব কৃষিবিদ মোহাম্মদ ফরহাদ জামিল, নির্বাহী পরিচালক, সাস্টেনেবল agriculture ফাউন্ডেশন বাংলাদেশ। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমরা যদি এইভাবে বলি যে বিশ্বব্যাপী নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, নগরায়ন, শিল্পায়ন এবং জমির যে খণ্ডাংশ, এর কারণে কৃষি কার্যক্রম ব্যাহত হচ্ছে, আমাদের উৎপাদন ব্যাহত হচ্ছে। এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলোকে আমরা মোকাবেলা করার জন্যে আমাদের প্রয়োজন হচ্ছে কৃষকের সক্ষমতা বৃদ্ধি করা। তার জন্য প্রয়োজন হচ্ছে কৃষির অভিযোজন সক্ষমতা, কৃষিতে যে সমস্ত কৃষকরা কাজ করছেন তাদের সক্ষমতা বৃদ্ধি করা, বা আমরা এভাবে বলতে পারি কৃষির রূপান্তরের যে উদ্যোগ সেটা আমাদের নেওয়া দরকার। তো সেই ক্ষেত্রে এই যে রূপান্তরের কৃষির কথা আমরা বলছি, এই রূপান্তরের কৃষি রূপান্তরের সংজ্ঞাটা কি, এটা নিয়ে আমরা একটু যদি একটু সংক্ষেপে আমাদেরকে একটু বলেন।
সময়ের প্রেক্ষাপটে আমাদের যে খরপোশের কৃষি থেকে আমরা কিন্তু বাণিজ্যিক কৃষির দিকে যাচ্ছি এবং এই বাণিজ্যিক কৃষির যদি আমরা যেতে চাই তাহলে একটা ট্রান্সফরমেশন প্রয়োজন বা একটা রূপান্তর প্রয়োজন।
হুম হুম
সেই রূপান্তরের জন্য আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের পূর্বের যে কৃষির অগ্রগতিতে আমাদের যে অর্জন এবং অভিজ্ঞতা, পাশাপাশি আমাদের বর্তমান প্রেক্ষাপটে কৃষির সাথে সংশ্লিষ্ট কৃষি এবং কৃষির সাথে সংশ্লিষ্ট যে সমস্ত বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখা দরকার সেগুলোকে মাথায় রেখেই আমাদের কৃষির যে সিস্টেম আছে এই সিস্টেমের ভিতরে একটা সিস্টেমেটিক চেঞ্জের
হুম যেমন আমরা যদি বলি সমাজ, অর্থনীতি, পরিবেশের পরিবর্তন, এই সবগুলি চলে আসে।
সবগুলি চলে আসবে। ধরেন যে আমরা কিছু বিষয় আছে যে আমাদের কৃষিতে অগ্রগতি হয়েছে, কিন্তু সেই অগ্রগতিকে আমাদের সকল কৃষক পেয়েছে। আমাদের দেশে প্রায় 16.5 মিলিয়ন কৃষক আছে, এর ভিতর প্রায় 84% হচ্ছে ক্ষুদ্র এবং প্রান্তিক চাষি। তাহলে এই যে উন্নয়নের ধারাটা, এই আমাদের ক্ষুদ্র ফার্মগুলোকে আসলে উৎপাদনশীল ফার্মে কি রূপান্তরিত হতে পারছে কিনা, সেটা একটা বিবেচ্য বিষয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আমরা জলবায়ু ঝুঁকির দিক দিয়ে বিশ্বের সপ্তম স্থানে আছি এবং জলবায়ু ঝুঁকির একটা বড় প্রভাব পড়ে কৃষির উপর, কারণ আমাদের ফসলটা মাঠে থাকে। তো ওই ঝুঁকিটা যে আছে
মোকাবেলা করার জন্য যে অভিযোজন প্রক্রিয়া দরকার সেটা আমরা কতদূর করতে পেরেছি?
অভিযোজন, সেটাকে আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
তৃতীয়ত হচ্ছে যে হ্যাঁ, অর্থনীতির কথা, সেটা হচ্ছে যে এই যে রূপান্তরের কৃষিতে যদি যেতে চাই, তাহলে এখন যেটা হচ্ছে যে আমাদের ক্ষুদ্র চাষিদের যেটা হচ্ছে যে তারা ইনপুট এবং আউটপুট দুটাতে একটা ট্র্যাপের ভিতরে আছে।
অর্থনীতির কথা বলা যায়,
তাহলে সেক্ষেত্রে কি আমার অ্যাফোর্ডেবল আমি ফাইন্যান্সিয়াল টুল কি তাদের জন্য আমাদের আছে কিনা, সেই টুলসটা থাকে তাহলে সে বিনিয়োগে আগ্রহী হবে আধুনিক কৃষিতে।
আবার আমরা মেকানাইজেশনের কথা বলছি।
হ্যাঁ, যে মেকানাইজেশনও ঠিক একইভাবে আমি যদি মেকানাইজেশন সার্ভিসটা আমি মডার্ন কৃষির দিকে বা রূপান্তর কৃষিতে যেতে হলে আমাকে মেকানাইজেশনে যেতে হবে।
হুম হুম
তৃতীয়ত হচ্ছে যে এই যে আমরা নতুন কৃষি রূপান্তর যদি হয় তাহলে নতুন নতুন প্রযুক্তি এবং এই তথ্য এইটা পাওয়া, সেটা বোঝা এবং সেটা ব্যবহার করার মতো আমাদের কৃষকের সক্ষমতা কতটুকু।
হুম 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 হুম।
চতুর্থত হচ্ছে যে আমাদের কৃষকের বাংলাদেশে এখন কৃষিতে যে আছে একটা সিংহভাগ হচ্ছে তরুণ এবং যুবক, তারা কৃষিতে আসলে তেমন একটা আগ্রহী হচ্ছে না। তাহলে আমরা কৃষিতে তরুণ এবং নারীদেরকে কিভাবে অন্তর্ভুক্তি করতে পারি। পঞ্চম হচ্ছে যে আরেকটা জায়গা, সেটা হচ্ছে যে একটা সময় যে আমাদের দেশে উন্নয়ন প্রক্রিয়াটা মূলত সরকারি ডিপার্টমেন্টের মাধ্যমে পরিচালিত হতো, কিন্তু সময়ের প্রেক্ষাপটে কিন্তু এখন প্রাইভেট সেক্টর এবং ডেভেলপমেন্ট পার্টনার অন্যরাও চলে আসছে। সেক্ষেত্রে একটা হচ্ছে যে সমন্বয়টা এবং কোঅর্ডিনেশনটা কিভাবে হচ্ছে বা কিভাবে আমরা প্রপার কোঅর্ডিনেশনের মাধ্যমে ইন্টার মিনিস্ট্রিয়াল এবং inter departmental coordination in one fold, in another fold যে প্রাইভেট সেক্টর অথবা ডেভেলপমেন্ট পার্টনার যারাও কৃষি নিয়ে কাজ করছে, সেক্ষেত্রে তাদেরকে আমরা কিভাবে সমন্বয়ের মাধ্যমে একটা সার্বিক একটা ইকোসিস্টেম বিল্ড করতে চাই, যার মাধ্যমে হচ্ছে যে কৃষিতে কৃষক নতুন প্রযুক্তি গ্রহণের জন্য আগ্রহী হবে, নতুন প্রযুক্তি তার কাছে অ্যাভেলেবল হবে এবং এটার মাধ্যমে সে তার উৎপাদনশীলতা বাড়াতে পারবে।
আচ্ছা, আমরা যদি এরকম চিন্তা করি যে আগামী 10 থেকে 20 বছরের মধ্যে একটি টেকসই কৃষি উন্নয়ন করতে গেলে অগ্রাধিকার ভিত্তিতে কোন কোন বিষয়গুলির উপরে সবচেয়ে বেশি জোর দেওয়া দরকার সরকারের?
এখানে প্রথমত হচ্ছে যে আমাদেরকে আমাদের গবেষণার মাধ্যমে কৃষকরা অনেক ধরনের প্রযুক্তি পেয়েছে, কৃষির অনেক ডাইভার্সিফিকেশন হয়েছে, কিন্তু আমাদের অ্যাকশন রিসার্চের দিকে অনেক বেশি জোর দেওয়া দরকার, যেটা হচ্ছে যে
রাইট। হুম।
গবেষণার যে সফলতা এবং যে অর্জন রেজাল্ট আছে, এটা মাঠ পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য যে গ্যাপ আছে, এই অ্যাকশন রিসার্চে যাতে ওই টেকনোলজিটা যাতে কৃষকের কাছে অ্যাফোর্ডেবল, অ্যাভেলেবল, ইউজেবল এবং এটার পরে যাতে সে রেজাল্টটা পায়, এটা হলো নাম্বার ওয়ান একটা অ্যাকশন রিসার্চের জায়গাটা।
মানে মৌলিক গবেষণায় সফলতা আমাদের হয়তো হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে আমাদের অ্যাকশন রিসার্চটা আমাদের খুবই দরকার।
দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের শ্রমিকের স্বল্পতা চলে আসছে, কাজে আমাদের মেজর ক্রপগুলোর প্ল্যান্টিং এবং হারভেস্টিং এর ক্ষেত্রে, সেক্ষেত্রে মেকানাইজেশনটাকে আমরা কিভাবে একটা মেকানাইজেশনটাকে আমার আগামী হয়তো 3-4 বছর কিন্তু আমাকে মেকানাইজেশন একটা জায়গা নিয়ে আসতে হবে যে এন্ড টু এন্ড সলিউশন।
আচ্ছা, মেকানাইজেশনের কথা বলছেন, মেকানাইজেশন করতে গেলে আমাদের প্রধান প্রতিবন্ধকতাগুলি কি কি, সেগুলি আগে আমাদের চিহ্নিত করা যায় দরকার।
জি জি হুম জি জি হ্যাঁ, একটা হচ্ছে যে আমাদের খণ্ডিত জমি, আপনি দেখবেন যে বড় মেশিনগুলো, যে মেশিন যত বড় তার এফিসিয়েন্সি তত বেশি।
আপনি নিশ্চয়ই এগুলি জানেন, একটু যদি বলেন। রাইট,
কাজে আমি যদি এফিসিয়েন্সি বাড়াইতে চাই we have to মানে প্রমোট লার্জ মেশিন, কিন্তু আমাদের দেশের যে খণ্ডিত জমি সেক্ষেত্রে আসলে এটা একটা ডিফিকাল্টি। তো সেক্ষেত্রে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে এটা হলো একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে যে একটা মেশিন কতটা পারফর্ম করে সেটা হচ্ছে যে মেশিন এবং মেশিন অপারেটরের উপর নির্ভর করে। সো আমাদের দেশে আসলে সেই পরিমাণ যোগ্য অপারেটর আছে কিনা। 3 নাম্বার হচ্ছে যে মেশিন যখন থাকবে তখন আসলে এটা সার্ভিস মেনটেনেন্স এবং সার্ভিসের এই সার্ভিসটাকে আমরা দিতে পারছি কিনা।
মেনটেন্যান্সের একটা ব্যাপার এসে যায়,
4 নাম্বার হচ্ছে যে টোটাল সলিউশন। আমি যদি মেকানাইজেশন একটা, যেমন রাইসের ক্ষেত্রে আমি যদি হারভেস্টিংটা প্রপারলি করতে চাই, সিনক্রোনাইজড ওয়েতে করতে চাই, তাহলে আমাকে কিন্তু প্ল্যান্টেশনেও কিন্তু সিনক্রোনাইজ করতে হবে। তাহলে আমি আসলে রাইসে আমার হারভেস্টার আমি প্রমোট করেছি, কিন্তু আমার যে রাইস ট্রান্সপ্লান্টার সেভাবে প্রমোট হয়নি। কাজে আসলে জমি চাষ থেকে শুরু করে চারা লাগানো থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন পরিচর্যা এবং সংগ্রহ, এই পুরো জায়গাটায় যদি একটা টোটাল মেকানাইজেশন সলিউশন আনা যায় সেটা একটা জায়গা হতে পারে, সেটা আমাদের হয়নি। আর হচ্ছে যে আরেকটা হলো যে মেকানাইজেশন যেহেতু এটা একটা সার্ভিস, কাজে এই সার্ভিসের জন্য আসলে সেই সঠিক সার্ভিস প্রোভাইডার নিয়ে আসা এবং তাকে হেল্প করা, একটা বিজনেস প্ল্যান সে কিভাবে সার্ভিস প্ল্যানটা ডেভেলপ করা, যাতে যেহেতু আমাদের মেকানাইজেশনের সবসময় উইন্ডোটা খুব শর্ট উইন্ডো থাকে, কাজে এই 15 দিন বা 10 দিন এই সময়টার ভিতর একটা মেশিন যাতে কিভাবে এফিসিয়েন্টলি রান করতে পারে।
তৈরি করতে হবে। আচ্ছা, আর একটা বিষয়, মনে করেন আমার মেশিন আছে, সার্ভিস প্রোভাইডার আছে, সবই আছে, কিন্তু একটা এলাকায় একটা গ্রামে মনে করেন জমি আছে এক চকে বা একটা স্কিমে জমি আছে 500 বিঘা, তার মধ্যে আপনার আছে 10 বিঘা, আমার আছে 2 বিঘা। আমি চিন্তা করলাম যে আমার 2 বিঘা জমিতে আমি এবার 28 ধান করব। আপনি মনে করলেন না আমি হাইব্রিড করব, আরেকজন মনে করলো না আমি এখানে একটু বাসমতি করব বা এখানে আমি একটু কালিজিরা করব। এখন এক একজন তো এক এক সময় এক এক সময় ফলন হবে। এখন মনে করেন যে আমার ফলনটা আগে হলো বা আমার ফলনটা পরে হলো, আপনারটা আগে হলো, আপনি আমার ভিতরে আছেন, অনেক ভিতরে, তাহলে এই বড় মেশিনটা আমার জমির উপর দিয়ে তো নিয়ে যেতে হবে আপনার কাছে, আমার তো তখন তো ধান পাকেনি, তাহলে আপনি মেশিনটা নিয়ে যাবেন কি করে? এটা একটা সমস্যা। আবার মনে করেন যে অবকাঠামো আমার বিদ্যমান রয়েছে মাঠের পর্যায়ে, সেখানে যাচ্ছে মাটির রাস্তা, সেখান থেকে জমির নিচে হচ্ছে প্রায় 5 ফিট নিচে আমার জমিটা আছে। তো এখানে এই এত বড় হারভেস্টারটা আমি কিভাবে নামাবো। তো এই সমস্যাগুলির জন্য আমরা কি সমাধান করতে পারি, কি কি মেকানিজম করা যেতে পারে? আমরা কি এখানে এই যে সেই জমির আল তুলে দিয়ে এটাকে আমরা কি সিঙ্ক্রোনাইজ ফার্মিং এর মধ্যে আমরা যেতে পারি কিনা, বা করতে গেলে সেখানে আবার কি কি জটিলতা তৈরি হতে পারে, সেই বিষয়গুলি নিয়ে আমাদের কি এখনই গবেষণা করার দরকার মনে করেন?
Mechanization is badly needed for agriculture transformation of the country. কিন্তু যেটা হচ্ছে যে এটা করতে যে আমাদের কিছু সমস্যা তো আছে, সেই সমস্যাগুলোকে নিয়ে কিন্তু আসলে গবেষণা এবং আলোচনার মাধ্যমে সেই সমাধানের পথটা কিন্তু বের করতে হবে।
বের করতে হবে, রাইট।
এর জন্য যেটা প্রয়োজন হচ্ছে যে কিছু ইনফ্রাস্ট্রাকচার কিন্তু আপনি যেটা বলেন যে অবকাঠামোগত যে আছে, কিছু ইনফ্রাস্ট্রাকচার আমাদেরকে আসলে তৈরি করতে হবে যাতে আমি মেশিনটা করতে পারি।
হুম
সেকেন্ড হচ্ছে যে আমাদের কনটেক্সটে যেমন লার্জ মেশিনটা হয়তোবা কোনো একটা সার্টেন কান্ট্রিতে ডেভেলপ করা হয়েছে যেখানে হয়তোবা এই খণ্ডিত জমির সমস্যাটা নাই, কাজে আমাদের স্থানীয় কনটেক্সট বিবেচনায় আমাদের কিন্তু মেশিন কিন্তু কাস্টমাইজেশন প্রয়োজন হতে পারে, বা আমাদের আরো মোর এক্সপ্লোর করতে হবে যে আমাদের কনটেক্সটের সাথে ফিট ইন করে এরকম ফেভারেবল কোথায় এই মেশিনগুলো আছে।
হুম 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 আচ্ছা,
যেমন আপনি ধরেন যে আমাদের মতো জমির প্যাটার্ন হচ্ছে যে আপনি ভিয়েতনাম বা সাউথ ইস্ট এশিয়ার যে সমস্ত দেশগুলো আছে সেখানে কিন্তু কিছু কিছু কিন্তু আপনার local small scale medium scale কিন্তু মেশিন আছে, সেটাকে একটা দেখা প্রয়োজন। আর একটা হচ্ছে যে যেটা আপনি বলেছেন যে কিছু জিনিস আছে যেটা সমাধান করা যাবে না, যদি একটা বড় মাঠের ভিতর যদি একজন যদি একেবারে ভিন্ন একটা ফসল চাষ করে হয়তোবা তাকে সেই মেকানাইজেশনের সুবিধাটা দেওয়া যাবে না, কিন্তু একটা মাঠের অধিকাংশ কৃষক কিন্তু তাদেরকে যদি আমরা একই ধরনের ফসল চাষ বা একটা পরিকল্পনা, তারা যদি সমন্বিত পরিকল্পনার মাধ্যমে নিতে পারে,
হুম, মানে একটা সমাজ ভিত্তিক কৃষি করতে যদি তারা চলে যায়,
এটাতে আসতে হলে সে আসলে এই সার্ভিসটা পাবে। মানে এটা হচ্ছে যে কোন একটা আমাদের দেশে কিন্তু একটা বড় সফলতা আছে হলো ইরিগেশনের ক্ষেত্রে।
হ্যাঁ
আমরা কিন্তু ইরিগেশন পানি নেওয়ার জন্য, সেচের পানি নেওয়ার জন্য কিন্তু স্কিম হয়, কিন্তু আমাদের মেকানাইজেশন সার্ভিস নিতে গেলেও কিন্তু আমাদের এরকম একটা স্কিমের মতো একটা প্রক্রিয়ায় আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে। ফরহাদ ভাই, আপনার কাছে আবার একটু জানতে চাচ্ছি যে কৃষি রূপান্তরের পাশাপাশি যে সরকারিভাবে যে কাজগুলি হচ্ছে সেখানে আমাদের বেসরকারি পর্যায়ে অনেক প্রতিষ্ঠান রয়েছে, সংস্থা রয়েছে, আন্তর্জাতিক সংস্থান রয়েছে, তারা এই রূপান্তরে কি কিভাবে সহযোগিতা করতে পারে বা তারা কিভাবে কাজ করতে পারে আমাদের কৃষকদের সাথে?
সাধারণত বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো বাংলাদেশ সরকারের উন্নয়ন সহযোগী হিসাবে কাজ করে এবং তারা বিভিন্ন সেক্টরে কাজ করে থাকে।
হুম হুম কাজ করে।
তো যেটা হচ্ছে যে বেসরকারি সংস্থাগুলো সাধারণত তাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কোনো একটা সুনির্দিষ্ট সমস্যাগুলোকে নিয়ে কাজ করে থাকে এবং এই কাজগুলো সমাধানের জন্য তারা ছোট স্কেলে অনেকগুলো সমাধান বা একটা এভিডেন্স তৈরি করতে পারে। সেই এভিডেন্সগুলো যদি ইনক্লুসিভ হয় এবং সেগুলো যদি আপনার স্কেলিং পটেনশিয়ালিটি থাকে বা রেপ্লিকেবল অপরচুনিটি থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই নলেজগুলোকে বা সেই উদাহরণগুলোকে যারা স্কেলিং এজেন্ট আছে, লাইক government agencies or private sector players, ওনাদের সাথে যদি এটাকে শেয়ার করা হয় এবং তাদের সাথে যদি এটাকে ফিট ইন করা যায় এবং তাদেরকে যদি এটা বোঝানো যায় যে তার প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠান অথবা প্রাইভেট সেক্টরে সে যে ম্যান্ডেট নিয়ে কাজ করে, সার্টেন ম্যান্ডেট যদি ওই মডেলের মাধ্যমে বা ওই এভিডেন্সের মাধ্যমে ফুলফিল হতে পারে, তাহলে কিন্তু এটা নিয়ে সরকার কিন্তু এটাকে মোর রেপ্লিকেশনে যেতে পারে।
হুম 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 হুম।
এটা হলো নাম্বার ওয়ান। সেকেন্ডলি হচ্ছে যে সরকারও তার একটা নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে গ্লোবালি সে আসলে নিউ নলেজ এবং টেকনোলজি এগুলো সার্চ করে থাকে, আবার হচ্ছে নতুন বাজার নিয়েও সার্চ করে থাকে। কিন্তু এই বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো তাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তারা অনেক সময় এই বাজার ব্যবস্থার চ্যালেঞ্জগুলোর জন্য কিন্তু আসলে ইন্টারন্যাশনাল মার্কেটগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করে, নতুন টেকনোলজিগুলোকে কিভাবে নিয়ে আসা যায় এই কাজগুলো করে।
আচ্ছা, আপনার কাছে যদি এইভাবে জিজ্ঞেস করি যে সাস্টেনেবল agriculture ফাউন্ডেশন বাংলাদেশ, যেখানে যে প্রতিষ্ঠানে আপনি কাজ করেন, আপনার প্রতিষ্ঠান কিভাবে কাজ করছে আমাদের বাংলাদেশের কৃষকের সাথে?
জি জি, সেটা হচ্ছে যে সাস্টেনেবল agriculture ফাউন্ডেশন বাংলাদেশ, এটা বাংলাদেশে 2011 সাল থেকে Syngenta Foundation for Sustainable Agriculture এই নামে আমরা কাজ করতাম। রিসেন্টলি আমাদের একটা ট্রান্সফরমেশন মাধ্যমে আমরা সাস্টেনেবল agriculture ফাউন্ডেশন হয়েছে, কিন্তু আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একই, আমরা এক্সক্লুসিভলি ক্ষুদ্র এবং প্রান্তিক চাষির জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আধুনিক এবং সাস্টেনেবল agriculture টেকনোলজি কিভাবে তাদের মাঝখানে প্রমোট করা যায়, পাশাপাশি কিভাবে তাদেরকে বাজারের সাথে সংশ্লিষ্ট করা যায় যাতে তাদের ফার্মিংটা যাতে প্রফিটেবল এবং প্রোডাক্টিভ হয়।
হুম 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 হুম।
তো আমরা যেটা হচ্ছে যে এই কাজ করতে যেয়ে আমরা যেটা করার চেষ্টা করেছি যে প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে যে কমিউনিটিতে বা যে একেবারে লাস্ট মাইলে যে চাষি থাকে, কৃষক থাকে, ওই এলাকার তরুণ উদ্যোক্তাকে আমরা এঙ্গেজ করে একটা মডেল, ডেলিভারি মডেল করি, সেটা হলো যে ফার্মার্স হাব মডেল।
আচ্ছা।
তো এই মডেলটার মাধ্যমে হচ্ছে যে কয়েকটা বিষয় এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে এই মডেলটা স্থানীয় উদ্যোক্তার দ্বারা বাণিজ্যিকভাবে পরিচালিত।
আচ্ছা।
দ্বিতীয় হচ্ছে যে এটা হচ্ছে একটা সুনির্দিষ্ট ব্র্যান্ডের আওতায় পরিচালিত। That means হলো যে ওখানে যে সমস্ত পণ্য বা সেবা, কৃষিভিত্তিক সেবাগুলো তৈরি করা হয় সেগুলো মানসম্পন্ন এবং ওইটার বাজার দরটাও নিয়ন্ত্রিত থাকে।
আচ্ছা।
তিন নম্বর হচ্ছে যে ওখান থেকে কৃষক মেকানাইজেশন সার্ভিস সলিউশন পায়, কোয়ালিটি ইনপুট পায়, তারপরে বাজারের সাথে তার প্রোডাক্ট এগ্রিগেশন এবং পোস্ট হারভেস্ট হ্যান্ডলিং এর ফেসিলিটি পায়, এবং ওখানে বাজারের যারা বড় অ্যাক্টররা আছে তারা ওইটার সাথে ওই সেন্টারের মাধ্যমে সেখান থেকে আসলে তার কৃষকের পণ্যটাকে এগ্রিগেটেড ওয়েতে পারচেস করতে পারে।
আচ্ছা। হুম হুম।
আবার কৃষক হচ্ছে যে অল অ্যাক্টর, সে পরামর্শ পায়। তো আমরা যে কাজটা হয়েছে সেটা হচ্ছে যে যিনি এটা পরিচালনা করে তার জন্য এটা হলো লাভজনক, নাম্বার ওয়ান।
আচ্ছা।
নাম্বার টু হচ্ছে যে এইটার জন্য প্রাইভেট সেক্টর, আমাদের যে এগ্রি বিজনেস কোম্পানিগুলো ইনপুট বা আউটপুট মার্কেট নিয়ে যারা কাজ করে তারাও কৃষকের কাছে পৌঁছাতে চায়, এরকম একটা মডেলকে তারাও জানে যে এটার মাধ্যমে কৃষকের কাছে পৌঁছানো যায়। ফলে বাংলাদেশে একটা প্রতিষ্ঠান সেবা লিমিটেড, তারা বাংলাদেশের 200 ফার্মার হাবটাকে রেপ্লিকেট করেছে। তৃতীয়ত হচ্ছে যে এই মডেলটা গভর্নমেন্টেরও সার্টেন লক্ষ্য এবং উদ্দেশ্য সেটাকে সার্ভ করে, যেমন ডিপার্টমেন্ট অফ agriculture মার্কেটিং, ওনারা আসলে একটা বাজার ব্যবস্থা, কৃষি বাজার ব্যবস্থার উন্নয়ন ঘটাতে চায়, সেক্ষেত্রে আমাদের এই মডেলটা কে ওনারাও রেপ্লিকেট করছেন।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমরা দেখি ইদানিং কৃষি বীমার কথা বলা হচ্ছে, তো এইটার সম্ভাবনা কেমন দেখছেন বাংলাদেশে?
জি জি, জলবায়ু ঝুঁকিপূর্ণ কান্ট্রিতে আসলে কৃষিকে কিভাবে, কৃষিতে যে অধিক ইনভেস্টমেন্ট হবে, কৃষক যে ইনভেস্ট করবে, এটাকে কিভাবে প্রোটেক্ট করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা 2016 সাল থেকে বাংলাদেশে কৃষি বীমা নিয়ে কাজ করছি। এবং সেটা হচ্ছে যে আমাদের কাজটা হচ্ছে ফেসিলিটেশন রোল। আমরা যেটা হচ্ছে যে এখানে ইন্স্যুরেন্স কোম্পানি, এটা বোথ গভর্নমেন্ট এবং প্রাইভেট দুই ধরনের ইন্স্যুরেন্স কোম্পানি আছে, এবং কৃষকের সাথে যারা কাজ করে সে সমস্ত ইনপুট এবং আউটপুট কোম্পানিজ, তাদেরকে নিয়ে আমরা যেটা হচ্ছে যে তিনটা ফসলে আমরা কৃষি বীমা ডেভেলপ করেছি, প্রায় 22টা প্রোডাক্ট, এবং এটার মাধ্যমে বাংলাদেশে 22টা ডিস্ট্রিক্টের প্রায় 1.1 মিলিয়ন ফার্মার কৃষি বীমা পাচ্ছে।
হুম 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 হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এইটাকে আমি কিন্তু বলছি না যে এখন এটা স্কেল হচ্ছে। কেন স্কেল হবে না? কারণ এই কৃষি বীমাটাকে যদি আমরা যদি সকল কৃষকের কাছে পৌঁছে দিতে চাই, তাহলে আমাদের পলিসির জায়গাটা, একটা ফেভারেবল পলিসির জায়গাতে কাজ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এখানে এই অনেক সংখ্যক কৃষককে আমরা কিভাবে এই
হুম হুম
একটা নতুন ধরনের সেবা সম্পর্কে তাদেরকে আমরা কিভাবে অবহিত করতে পারি, সেই জায়গাটাতে আমাদের কাজ করা দরকার। সেক্ষেত্রে আমাদের ডিজিটাল ডেভেলপমেন্টের মাধ্যমে কিভাবে কাজ করা যাতে আমার কস্টটা কমানো যায়।
হুম।
তৃতীয়ত হচ্ছে যে এখান থেকে যেটা হলো যে ফার্মারের লিটারেসিটা খুব দরকার, কারণ বীমা মানে হচ্ছে তার ঝুঁকি কমায়, বীমা মানে কিন্তু তাকে এডিশনাল লাভ দেয় না।
এখন এই বীমা করতে গেলে পরে কৃষকদের বীমা সম্বন্ধে আগে অবহিত করতে হবে, তাদের বোঝাতে হবে যে বীমাতে আসলে লাভটা কোন জায়গায় তাদের, সেই জায়গাটাই মনে হয় আমাদের এখনো চ্যালেঞ্জ রয়েছে, সেই জায়গাগুলিতে কাজ করার দরকার আরো।
জি জি জি, একটা বড় চ্যালেঞ্জ। জি জি হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই যে আমাদের বাংলাদেশে যেমন আপনাদের উত্তরবঙ্গে আমরা দেখেছি যে সেখানে অধিক ঘনত্বে আপনার ড্রিপ ইরিগেশনের মাধ্যমে খাটো জাতের আম গাছের একটা চাষের নতুন কৌশল শুরু করা হয়েছে।
হুম
এতে করে আমাদের যে সনাতনী পদ্ধতিতে যে আম গাছগুলি আমরা দেখতাম, বড় বড় আম গাছ, তার সাথে এই চাষ প্রযুক্তির গুণগত পার্থক্য কি মনে করছেন আপনারা?
জি জি, এই কাজটা আমরাই শুরু করেছিলাম। এটা হচ্ছে যে মিনিস্ট্রি অফ agriculture, agriculture মিনিস্ট্রির আওতায় agriculture ওয়াটার স্কিমের আওতায় একটা প্রকল্প আছে, যেটা হচ্ছে যে কোকোকোলা ফাউন্ডেশন এবং 2030 water resource group world ব্যাংকের মাধ্যমে এটাকে অর্থায়ন করা হচ্ছে, এবং সিনজেন্টা ফাউন্ডেশন, বর্তমানে আমরা যে সাস্টেনেবল agriculture ফাউন্ডেশন, আমরা এই প্রযুক্তিটাকে নিয়ে আমরা মাঠ পর্যায়ে কাজ করি। সেটা হচ্ছে যে বরেন্দ্র এলাকাতে সনাতন পদ্ধতিতে আম চাষ হতো, সেই
হুম হুম হুম
পিতামহর আমল থেকেই।
হুম
কিন্তু যেটা হচ্ছে যে 1 একর জমিতে 60 থেকে 70টা গাছ থাকতো এবং গাছগুলো অনেক পুরনো গাছ।
হুম
তো আমরা যেটা দেখলাম যে সাউথ ইন্ডিয়াতে তারা হচ্ছে অতি ঘন পদ্ধতিতে আম চাষ করে, যে গাছগুলো হচ্ছে ম্যান হাইট চেয়ে একটু 10 ফিটের মতো উচ্চতা হয় এবং এটার জন্য স্পেশাল স্যাপলিং প্রয়োজন হয় এবং 1 একর জমিতে প্রায় 660টার মতো গাছ লাগানো যায়, কোথায় 70টা, এখানে 660টা গাছ, এবং দ্বিতীয় বছর থেকে তারা ফলন দেওয়া শুরু করে।
হুম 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 হুম
তো আমরা এইটা 18 সালে শুরু করি, 19 সাল থেকে আমরা দেখা শুরু করলাম যে বরেন্দ্র এলাকার যে যারা আম বাগানিরা ছিলেন ওনারা ওনাদের জমিটাকে ক্রমাগত এই রূপান্তর মানে ট্রান্সফর্ম করে ফেলছে, ট্রেডিশনাল থেকে আল্ট্রাছে।
হুম হুম হুম। আচ্ছা
তখন আমার একটা ওখানে একটা ধারণা হচ্ছে যে আমের বাগানগুলো যেগুলো ছিল সেগুলো হচ্ছে যে যাদের আমের বাগান ছিল তারা আমের বাগান করে না, এবং এটা তারা সাধারণত ভাড়া দিয়ে দেয়, মানে বিক্রি করে, আগাম বিক্রি করে দেয়।
আচ্ছা
এবং তারা এটাও লক্ষ্য করেছে, যখন আমরা এই 120টা আমরা যখন এই ডেমনস্ট্রেশন সেট আপ করি, তখন তারা দেখেছে যে তার যে জমিটুকু আছে, অর্চার্ডটা আছে, সেখানে আসলে অনেক বেশি কি বলে এফিসিয়েন্ট ওয়েতে তার প্ল্যান্টেশনটা নাই।
আচ্ছা।
এইটা তাদেরকে একটা স্ট্রাইক করে যে এই জায়গায় তো আমি আসলে অনেক গাছ লাগাতে পারি। এবং যেটা হচ্ছে এটার ফলে একটা সুবিধা হচ্ছে যে আমরা ওই ভ্যারাইটিগুলো সিলেক্ট করেছি যেগুলো হচ্ছে যে শেলফ লাইফ বেশি এবং বাজার মূল্য বেশি, এক। দ্বিতীয়ত হচ্ছে যে আম বড় গাছ থেকে আম পাড়ার সময় অনেক বেশি আপনার লসেস হয়, ফেটে যায় বা ক্র্যাক হয়। এটা হচ্ছে যেহেতু ম্যান হাইটে আসলে তাকে আম হাত দিয়েই প্লাক করতে পারে এবং বোটা সহ প্লাক করতে পারে, তাহলে সে আমের একটা দাম ভালো পায়।
হুম।
তৃতীয়ত হচ্ছে যে সে যখন এটাই করে ছোট দিকটাতে তার এখানে আপনার পোকামাকড় দমনে আসলে সেভাবে মেকানিক্যাল সে হ্যান্ড পিকিং এর মাধ্যমে করতে পারে, ফলে পেস্টিসাইডের ব্যবহারটা কম হয় এবং ফলে যেটা অনেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে অনেকগুলি সুবিধা রয়েছে সেখানে
আরেকটা হচ্ছে যে সে প্রথম দিকে সে এখানে ইন্টারক্রপও করতে পারে একটা ক্রপ নিয়ে।
করতে পারে।
আর হচ্ছে যে ড্রিপ ইরিগেশনটা আমরা প্রমোট করার চেষ্টা করেছিলাম, কিন্তু এটা একটা সার্টেন চ্যালেঞ্জ আছে। একটা হচ্ছে এটা খরচটা, প্রাথমিক খরচ অনেক বেশি, এক।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে যে শুধু পানি দিলে এটা থেকে যে গাছের যে পরিবর্তনটা আসে সাধারণত ফ্রুটটা ইউনিফর্ম হয়, কিন্তু এটা কৃষক আসলে সেই লাভটা বুঝতে পারে না। কিন্তু আমি যদি ইরিগেশনের সাথে যদি আমরা ফার্টিগেশন, ইরিগেশন এবং ফার্টিগেশনটা যদি আমরা প্রপার ফার্টিলাইজার অ্যাপ্লিকেশনটা যদি এই সিস্টেমটা আছে যদি দিতে পারতাম, তাহলে যেটা হচ্ছে যে সুষম সারের মাধ্যমে আসলে কৃষক রিটার্নটা আরো বেশি পেত।
কিন্তু এখানে যে ফার্টিগেশনটা দরকার সেটা তো আমাদের আমদানি করতে হয়, সেটা মানে আমদানি এখনো অনুমতি পাওয়া যায়নি।
কিন্তু আমাদের দেশে আমাদের লিকুইড ফার্টিলাইজার সেই অনুমোদনটা পাওয়া যায় না।
আচ্ছা
আমরা অ্যাকশন রিসার্চের মাধ্যমে চেষ্টা করেছিলাম গ্রেনুলার ফার্টিলাইজারটাকে করার জন্য মেশিনের মাধ্যমে স্টায়ার করা, কিন্তু এটা হলো একটু পরেই তলানি পড়ে যায়, ফলে ওই যে নজলের মাথাটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যায়। আচ্ছা, আমরা প্রয়োজন রয়েছে।
কাজে এই ক্ষেত্রে সরকারের একটা সহযোগিতা প্রয়োজন এই দিকটা।
আমরা আরেকটা বিষয়ে আলোচনা করতে চাই। আমাদের জাতীয় কৃষি নীতি 2018-তে যান্ত্রিকরণের উপরে বেশ গুরুত্ব দেওয়া আছে, কিন্তু সেখানে আমরা দেখেছি আইওটি বেসড যে সমস্ত টেকনোলজি রয়েছে, তারপরে ইন্টারনেট অফ থিংস রয়েছে, এই বিষয়গুলিকে এখনও ওইভাবে গুরুত্ব দেওয়া হয়নি। তো এইগুলিকে যদি আমরা আনতে চাই, এটা তো খুব হাইটেক, এগুলি যদি আমাদের আনতেই হয় তাহলে পরে সেই ক্ষেত্রে এই ধরনের ম্যান পাওয়ার তো আমাদের তৈরি করতে হবে। যে সমস্ত আমাদের ইউনিভার্সিটিগুলি যে সাবজেক্টগুলি পড়ানো হয় সেগুলিখানে কি এইগুলিকে ইনক্লুড করার কোনো প্রয়োজনীয়তা আছে মনে করেন? তা নাহলে পরে এই কার্যগুলি করার জন্য তোমার সেই শিক্ষিত দক্ষ জনসংখ্যা লাগবে। তো আপনি কি মনে করছেন?
জি জি, আপনি খুবই একটা ভালো পয়েন্ট বলছেন যে আমরা যদি আধুনিক কৃষির দিকে যেতে চাই তাহলে এই কৃষকদেরকে যে নতুন প্রযুক্তি সার্ভিস বা এটা দেওয়ার জন্য আসলে দক্ষ জনশক্তির প্রয়োজন হবে। তো আমার যেটা হচ্ছে যে আমাদের ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যে সমস্ত টেকনোলজিগুলোর কথা বলা হয়েছে এগুলো আসলে সময়ের দাবি, কিন্তু এটার জন্য আমার যেটা মনে হয় যে একটা রোডম্যাপ, হ্যাঁ আমরা এখনো প্রস্তুত না, এবং এটার জন্য একটা বড় কিছু কয়েকটা প্রিরিকুইজিট আছে।
হুম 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 মানে আমরা এখনো প্রস্তুত কিনা? হুম হুম
একটা হচ্ছে যে আমরা আমাদের কৃষিটাকে মেকানাইজেশনে কোন জায়গাটায় নিতে পারছি, প্রথম একটা ধাপে আমাদের মেকানাইজেশনটাকে একটা লেভেলে নিয়ে যাওয়া। বাই this time যেটা হচ্ছে যে আমাদের জন্য এই মেকানাইজেশন বা কৃষির জন্য যে সমস্ত সুইটেবল টেকনোলজি, যে robotics, IoT, then drone base service, হ্যাঁ জিআইএস, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে আনতে হবে, এটা সেকেন্ড ইয়াতে।
হুম হুম
আর হচ্ছে যে এই নতুন প্রযুক্তি আমাদের যে কৃষির যে কারিকুলাগুলো আছে ইউনিভার্সিটি লেভেলে যে পড়ানো হচ্ছে, এখানে আসলে মেকানাইজেশনের পাশাপাশি যে আইওটি বেস যে সমস্ত মডার্ন টেকনোলজিগুলো আছে এটার জন্য আসলে চ্যাপ্টার না, আমি মনে করি যে একটা সাবজেক্টই থাকা দরকার, একটা ফুল কোর্স থাকবে।
একটা ফুল কোর্স থাকতে পারে 4 বছর মেয়াদি। রাইট, হ্যাঁ।
এই ফুল কোর্সটা যদি তারাই হয় তাহলে আমরা একটা দক্ষ জনশক্তি তৈরি করতে পারবো, যারা হচ্ছে যে এটার উপর বেস করে আমার এগ্রিকালচারে ফার্মার তো ফার্মিং করবে, কিন্তু তার অ্যাসোসিয়েট সার্ভিসের জন্য যে আমার যে একটা প্রফেশনাল একটা সার্ভিস সেক্টর ডেভেলপ করে দেয়, এগ্রিকালচারের জন্য agro base professional service sector develop করে দরকার, যেটার জন্য আমাদের আসলে দক্ষ জনশক্তি দরকার।
অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মাঠের কবি বলে, এসো নবীন, দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে।